বন্ধুরা, এই রেসিপিটা তোমরা আগে না কোনোদিন দেখেছো আর না খেয়েছো। এই রেসিপিটা তোমরা শুধু এই আলু দিয়েই বানিয়ে নিতে পারবে। দেখো, এখানে আমি আলুগুলোকে প্রত্যেকটা আলুকে ভালো করে ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি একদম সাইজ মতো করে। এই রেসিপিটা করার জন্যে আলুগুলো এইভাবেই গোল গোল করে কাটতে হবে, কারণ এই যে গোল গোল করে কেটেছি এই কারণে আমি শিল ব্যবহার করব, তাই আমি এরকম গোল গোল করে কেটেছি। তোমরা যদি মিক্সার ব্যবহার করো তাহলে তোমরা চৌকো শেপে লম্বা শেপে যাই হোক করে কাটলেই তোমাদের হয়ে যাবে। প্রথমেই আমি আলুগুলোকে শিলের মধ্যে তুলে নিচ্ছি অল্প করে নিয়ে আমি শিলের মধ্যে ভালো করে থেঁতো করে নেবো প্রথমেই। দেখো, আলুগুলো এইভাবে আমি থেঁতো করে নিচ্ছি। কিন্তু তোমাদের কাছে যখন না থাকবে কোনো অন্য কোনো সবজি কি মাছ ডিম নেই, তোমরা জানবে যে কিছু একটু অসুবিধে হচ্ছে খাওয়ার, তখন এই আলুর এইভাবে এই রেসিপি বানালে আর কিছু লাগবে না। এই রেসিপি দিয়েই রেসিপি মাছ মাংস ভুলে যেয়ে এই রেসিপি দিয়ে ভাত খেয়ে নেবে। এই রেসিপিটা কিভাবে বানাই তোমরা কিন্তু পুরোটা দেখবে। আলুগুলো আমি চটপট সবগুলোকে থেঁতো করে নিই। দেখো, আমার আলুটা পুরোটাই থেঁতো হয়ে থেঁতো করে নিয়েছি পুরো আলুটা। তা পুরো আলুটায় অনেকটাই এখনও জল আছে। এইবার আমি এর জলটা বের করে নিচ্ছি নিংড়ে। তাহলে আলুর যে সুগারটা সেইটা কিন্তু বেরিয়ে গেল।
এই সব দেখো কতটা জল ছিল।
কতটা জল দেখো। এই রেসিপিটা একবার অবশ্যই করে খেয়ে দেখবে বানিয়ে। আর এটা একবারে মুখরোচক দারুণ স্বাদের জিনিস, খেলে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, মুখে লেগে থাকবে। দেখো কতটা জল বেরিয়ে গেল।
না।
আলুগুলো আমি ডিশের মধ্যে তুলে নিলাম। দেখছো কতটা মাখা কতটা হয়েছে। এর উপরে এবার উপকরণগুলো দেবো। এইবার আমি এই রেসিপিটার জন্য মশলা বলতে নিয়েছি এখানে একটা টমেটো নিয়েছি, চারটে মাঝারি সাইজের ছোটো ছোটো সাইজের পেঁয়াজ চারটে নিয়েছি, রসুন আট দশ কোয়া নিয়েছি, আর আদা গাঁট খানেকের এক আঙুলের মতন আদা নিয়েছি। এইবার আমি পেঁয়াজটাকে প্রথমে পেঁয়াজটা আমি থেঁতো করে নিচ্ছি। বড় বড় সাইজ কেটে নিয়েছি, কিন্তু এইবার আমি ওই আলুর মতনই থেঁতো করে নেব।
দেখো আলুর মতো পেঁয়াজটাও আমি থেঁতো করে নিয়েছি। যেমন রসটা ফেলে দিয়েছি, পেঁয়াজের কিন্তু রসটা ফেলছি নি, পেঁয়াজটা অমনি তুলে নিচ্ছি আলুর সাথে। এইবার আমি আদা আর রসুন তুলে দিচ্ছি। এইগুলো একটু থেঁতো করে একটু ঘষে নেবো হালকা করে। থেঁতো করে নিয়ে শিলে আধ বাটা করে নিয়েছি মশলাটা। দেখো এবার আমি তুলে নিচ্ছি। দেখো মশলাটা কিন্তু আধ বাটা, চিবে চিবে গোটা গোটা। এই রেসিপি বানাতে গেলে এইভাবেই মশলাটা করতে হবে। দেখো মশলাটা আমি দিয়ে দিলাম। এতে আমি এক চামচ লঙ্কা দিচ্ছি ঝালের জন্য। এইবার আমি কালারের জন্য হাফ চামচ হলুদ দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো দিচ্ছি। এইবার আমি স্বাদ মতো নুন দিচ্ছি, এক চামচ মিট মশলা দিচ্ছি, হাফ চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি। এইবার আমি এটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, এইটা আমি মাখতে মাখতে তোমার আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইবার করে দিও। এই যে মেখ মাখনো, দেখো এইবার আমি এটাকে মেখে একটু ম্যাগনেট করে আমি একটু রেখে দিতে চাইছি চাপা দিয়ে। এইবার আমি এখানে একটা মিক্সারের জার নিয়েছি, আর একটা টমেটো যে কেটে রেখেছি, টমেটোটা আমি এর মধ্যে মিক্সারের জারে দিয়ে নিচ্ছি। এবার আমি যে চাপা দিয়ে রেখেছিলাম মিনিট দশেক হয়ে গেছে, খুলছি। কতটা দেখো রস চপচপে হয়ে গেছে, জল জল হয়ে গেছে। এইবার আমি এতে কিছুটা বেসন বা ময়দা যে কোনো জিনিস তোমরা মিক্সড করতে পারো। এখানে আমি ব্যবহার করছি ময়দা, দু চার চামচ ময়দা ব্যবহার করব। দু চামচ দিন, তিন চামচ, এখানে চার চামচ ময়দা ব্যবহার করেছি আমি। মেখে দেখি কীরকম। তোমরা পারলে কর্নফ্লাওয়ার পাউডারও দিতে পারো।
আমার মাখাটা চার চামচ ময়দাতে পারফেক্ট হয়ে গেছে কিন্তু। তো আলুর রেসিপি তোমরা এইভাবে একবার বানিয়ে নিতে পারো, অবশ্যই দেখবে ট্রাই করে। দেখো মাখা পুরো রেডি। এইবার আমি প্লেটের মধ্যে ছোট ছোট করে এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে আমি একদম পুরো সাইজ করে নিয়েছি। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে গ্যাস জ্বেলে দিন। এবার আমি সাদা তেলও কিছুটা দিয়ে দিচ্ছি। এইবার কিন্তু তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ভাজা যে পিস করে রেখেছি আমি, সেগুলো আমি তেলের মধ্যে একটা একটা করে তুলে দিচ্ছি। এটা কিন্তু এইভাবে এ করে রাখলে দিতে কিন্তু খুব সুবিধে তেলের মধ্যে। একটা একটা করে উল্টিয়ে এটা যখন ভাজবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমিয়ে দেবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে। ওগুলো ভাজতে ভাজতে আমি বাকিটাও আবার পিস করে নিচ্ছি এখানে ছোট ছোট করে।
দেখতে পুরো চিকেন পকোড়া লাগছে মা।
হ্যাঁ, খেতেও চিকেনের মতনই লাগবে।
তুমি যে ভাজছো জিভে জল এসে যাচ্ছে।
এটা জিভে জল আসারই রেসিপি। এটা না খেলে কেউ বুঝতে পারবে না যে এটা কি হয়েছে, কি খাচ্ছি,
কতটা টেস্টি,
কতটা টেস্টি। ভাজা হয়ে এসছে, কালার দেখছো কতটা ভাজা হতে কিন্তু দারুণ সেন্ট উঠেছে,
কালারও দেখতে হেভি এসছে,
কালারও হেভি হয়েছে। এইবার আমি তেল ঝাড়িয়ে একটু তুলে নিচ্ছি।
কুড়মুড় করে আওয়াজ হচ্ছে। চলে এসো কে চিকেন পকোড়া খাবে।
আর বাকি যে তেলটা আছে ওই তেলের মধ্যেই আমিও এখানেও বাকিটা সাইজ করে রেখেছি, তুলে দিচ্ছি তেলের মধ্যে। এভাবে এইগুলোকে আমি উল্টে পাল্টে তেলের মধ্যে ভেজে নেব। এবার বাদ বাকিগুলো ভেজে তুলে নিচ্ছি। বাকি যে তেল আছে তেলটা আমি ঢালতে যেয়ে সব তেলটাই আমি কিন্তু ঢেলে ফেলেছি। এখানে আমি এক চামচের মতো তেল রেখেছি। তেলটার মধ্যে একটু গোটা জিরে দিয়ে দিন, একটা তেজপাতাও দিয়ে দিচ্ছি। দেখো এটা ভাজা হয়ে গেছে। এবারে হাফ চামচের মতো রসুন আর আদা বাটা রেখে দিয়েছিলাম, সেইটা দিয়ে দিন ওর মধ্যে। সামান্য একটু তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। দেখো ভাজাও হয়ে গেছে, সেন্ট উঠে গেছে আদা রসুনের। আমি এটা খুব লাল করে ভাজছি। এবার মিক্সারের জারে যে টমেটোটা নিয়েছিলাম সেই টমেটোটা আমি দিয়ে দিচ্ছি, পেস্ট করা টমেটোটা। এবার এইটাকে ভালো করে ভেজে নেবো একটু। এইটাকে ভালো করে কেন ভাজতে হবে, তাহলে কাঁচা টমেটোর গন্ধটা এর মধ্যে থেকে যায়। আর ভালো করে ভেজে নিলে সুস্বাদু গন্ধও হবে, খেতেও খুব ভালো হবে। এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে এসছে। টমেটোটা দিয়ে ভেজে জলটাও কমে গেছে অনেকটা, আর তেলটাও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু এই মিক্সার ধোয়া জলটা আমি একটু দিয়ে দিচ্ছি হালকা করে। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কা দিচ্ছি এক চামচ, হলুদ দিচ্ছি হাফ চামচ, মশলাটার জন্য স্বাদ মতো নুন দিচ্ছি। এইবার আমি ভালো করে কষিয়ে নেবো, ফের মশলাটাকে আরেকবার ভেজে নেব। এখানে আমি হাফ চামচের মতন একটু চিনি দিচ্ছি, হাফ চামচকেও কম। টমেটোটা দেওয়া রয়েছে, তার স্বাদের জন্য একটুখানি দিল, আর চিনিটা দিলে কালারটা খুব ভালো আসবে, টক ঝালের ব্যালেন্সটা ঠিকঠাক হয়ে যাবে। দেখো তাহলে মশলাটা আমার কষানো পুরোভাবে হয়ে গেল। এইবার কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন।
এটা একটু ফুটে উঠুক। আমি এটা ফোটার জন্য একটু চাপা দিয়ে দিচ্ছি। ঝালটা আমার ফুটে উঠেছে। তোমরা এটা চিকেন পকোড়াও বলতে পারো আর আলুর পকোড়াও বলতে পারো। এইবার আমি এর মধ্যে তুলে দিচ্ছি। তোমরা এইভাবে একবার অন্তত বাড়িতে ট্রাই করে বানিয়ে খেয়ে দেখবে। এই একটা রেসিপি থাকলে তোমাদের আর খুব কোনো জিনিস ঝামেলা নেই, কিছুই নেই। এইবার আমি এটা সেদ্ধ হওয়ার জন্য আবারও আমি চাপা দিচ্ছি একটু। মিনিট পাঁচেক হয়ে গেছে, দেখি কি অবস্থা। দেখো কতটা জুস মরে এসছে। তোমাদের দেখেটা কি মনে হয়? আর বেশি মারবুনি, এইরকম কাদা কাদা মতনই রেখে দেবো। এই রেসিপিটা তোমাদের পছন্দ হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।